কে কি বলে শুনবো না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা। কথা বলেন ঠিক কি না? লোকে মন্দ বলক, ও বলক ভণ্ড বলক, ও মোরা জানি দিতে ভয় করি না, ও কারো কথাই কান দেব না। কথা বলেন ঠিক কি না? তো সুন্নিরা নবীর দিওয়ানা, হো সুন্নিরা নবীর দিওয়ানা। ইনশাআল্লাহ সবাই মহব্বতের আওয়াজে বা বলেন আওয়াজে আনোয়ারার মধ্যে যদি দুই তিনটা যদি প্রোগ্রাম হয় তার মধ্যে এটা অন্যতম। কথা বলেন ঠিক কিনা? কখন গুচ্ছি গ্রামের মাহফিল আসে, আশিক রাসূলরা তাকাই থাকে। আজকেও এই মাহফিল ঈদের মতো। কথা বলেন ঠিক কিনা? মহব্বতের আওয়াজে সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা করিমিনা, সাল্লি আলা महबूब की महफिल को महबूब सजाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं। सल्ले इंशाअल्लाह सल्ले अला वो लोगों खुदा शाहिदी किस्मत के सिकंदर है, ओ लोगों खुदा शाहिदी किस्मत के सिकंदर है, जो सरवरे आलम का आका मिलाद मनाते हैं। सल्ले सल्ले अला सल्ले अला करीमिना सल्ले। আমাকে একটা ফরমাইশ করেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। ইনশাআল্লাহ তো আমি ওই কালামটা পরিবেশন করছি। ওই কালামটা পরিবেশন করার অর্থ হচ্ছে এটাই, বর্তমান আমাদের নতুন যে সংগঠন হয়েছে সারা বাংলাদেশের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের নবনির্বাচিত আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সম্পাদক হুজুর আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী। কথা বলেন ঠিক কি না? কারা কারা এই সংগঠনের নিউজটা শুনেছেন একটু হাত তুলে দেখেন। নতুন হুজুর যাই যেটা।
হ্যাঁ, কে কি বলে শুনবো না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা। কথা বলেন ঠিক কি না? লোকে মন্দ বলক, ও বলক ভণ্ড বলক, ও মোরা জানি দিতে ভয় করি না, ও কারো কথাই কান দেব না। কথা বলেন ঠিক কি না? তো সুন্নিরা নবীর দিওয়ানা, হো সুন্নিরা নবীর দিওয়ানা।